পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 15 সেপ্টেম্বর রাতে ফটিকছড়ির আজিমনগর ভান্ডার শরীফের গাউছিয়া সামস মঞ্জিল প্রাঙ্গণে আঞ্জুমানে গাউছিয়া আহমদিয়া রহমানিয়া সামস মাইজভান্ডারিয়ার উদ্যোগে আয়োজিত মাহফিলে সদারত করেন হজরত গাউসুল আজম বাবা ভান্ডারীর প্রপুত্র আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম গাউছিয়া সামস মঞ্জিলের সাজ্জাদানশীন শাহজাদা সৈয়দ ওমর ফারুক আল হাসানি আল মাইজভান্ডারী। এই সময় তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের আগমন বিশ্ব মানবতার মুক্তির বার্তা ছিল। মাওলানা আক্কাসউদ্দিন আল কাদেরীর সঞ্চালনায় মাহফিলে বয়ান করেন মাদ্রাসায়ে গাউসুল আজমের শিক্ষক দুরুমকুল রহমানিয়া বাজার জামে মসজিদের খতিব মাওলানা তাকরিম উদ্দিন ও ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা শামসুল আলম হেলালি। এতে আঞ্জুমানে গাউছিয়া আহমদিয়া রহমানিয়া সামস মাইজভান্ডারিয়ার নেতৃবৃন্দ ছাড়াও আশেক ভক্ত মুরিদান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম জিকির শেষে আখেরি মোনাজাত পরিচালনা করেন শাহজাদা সৈয়দ উমর ফারুক আল হাসানি আল মাইজভান্ডারী। পরে উন্মুক্ত তাবারক বিতরণ করা হয়।
फरियाद फरियाद रज तुझ भी नहीं, मौला मेरे फरियाद सुन। तो सुल्तान दी शाह ज़मीं, मौला मेरे फरियाद सुन। आ मकसूद तन मतलूब जा, महकूम तू सारा जहां, मुश्किल कुशाए आज जी, मौला मेरे फरियाद सुन। আঞ্জুমানে গাউসিয়া আহমদিয়া রহমানিয়া শামস মাইজভান্ডারিয়ার গোলামি করছে, প্রত্যেকের গোলামিকে কবুল করো। আমার সাথে মহব্বত নিয়ে যারা হাজার হয়েছে, নবীর মহব্বত নিয়ে তাদের গোলামিকে কবুল করো, কবুল করো। আয়া ইলাহি सब टाल दर्दमंद होक बहोस गौसुल आज़म नूर आलम शाह अहमदुल्लाह के वास्ते মোদের রাখিও আবাদ, কুদিকে মিটাই যেন পাই আল্লাহর শান। দুইয়ের পর্দা মোদের উঠাও দয়া করে, দিকা দও ধরা দও প্রাণের নবী দয়া করে। আমালে দৌলত আতা কর গায়ব সে হযরতে শাহ শামসুল ইসলাম পীর खुदा की वाजते सर पे सदर हो दर पे बैठा ये सब गुलाम, एक नजर हो लुत्फ करम हो गुलामों का मुसीबत वारी है, सब लोगों का मुसीबत वारी है, हम लोगों का मुसीबत वारी है, आशिकों का मुसीबत वारी है। खैर फातिहा। अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन अर्रहमानिर रहीम मालिक यौमिद्दीन इय्याका नअबुदु व इय्याका नस्तईन इहदिनास सिरातल मुस्तकीम सिरातल लज़ीना अनअमता अलैहिम गैरिल मगदूबि अलैहिम वलद्दालीन आमीन। सुब्हानिका रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। बाकी ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।